আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটা বৃষ্টি স্নাত দিন, আকাশ মেঘলা, যে কোনো সময় বৃষ্টি নামবো এরকম একটা অবস্থা। কিছুক্ষণ আগেও বৃষ্টি হয়েছে। সাউদা, সাউদা, এই ছাদের উপরে তে পাপুসটা নামাই আনতা, ছাদের উপরে তে পাপুসটা নামাই নিয়া ঘরে যাইতা। ছোট্ট খালাম নিয়ে যাইতেছে গা। বৃষ্টির কারণে সব একবারে ভিজা রয়েছে, আবার মনে হয় বৃষ্টি নামবো। এই যে আমার কুমড়া গাছ, কুমড়া গাছটা হচ্ছে এটা আনার গাছের উপরে উঠছিল, কিন্তু শাক টাক খাওয়া যায়, কুমড়ার শাক চেপা ভর্তা দেয়া খাইলে ভালোই লাগে। যে এখান থেকে ডেটা ছিঁড়ে ছিঁড়ে শাক খাওয়া হয়েছে। আর এদিকে আমার এই যে রঙ্গন ফুলের গাছের মধ্যে সুন্দর রঙ্গন ফুল হয়েছে। এটা হচ্ছে আমার সাদা মরিচের গাছ, অনেক সাদা মরিচ হয়েছে ছোটো ছোটো। এখানে কয়েকটা, যে এটা একটা গাছ, এটা কোনো পাতা টাতা নাই, এরকমই সুন্দর লাগে গাছটা। এই যে গাঁদা ফুল, বর্ষাকালেও গাঁদা ফুল, আমার গাঁদা ফুলের গাছে সুন্দর গাঁদা ফুল হয়ে রয়েছে। আর অনেকগুলো কলি আইতেছে, যে কলি, এই যে কলি, যে মরিচ গাছ। যাই একটু বাইরে বের হই, যে কোনো সময় বৃষ্টি নামবো। আর এখানে শ্যাওলা পড়ে এত পিছলা হয়েছে, মারাত্মক পিছলা হয়ে গেছে শ্যাওলা পড়ে। এই আকাশে এখনো মেঘ, এসব মেঘলা দিন ভালো লাগে, তো গরম টরম ভালো লাগে না। আমার বেল গাছে অনেকগুলো বেল হয়ে রয়েছে, কিন্তু এখানে যে কারেন্টের তার আছে এটাই সমস্যা। এই যে দেখেন বেল, বেল গাছে যে বেল হয়েছে।